গত নয় মার্চ ঢাকার আশুলিয়ায় মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুরের শুভ জন্মদিন উপলক্ষে মিলাদ ও ইফতার মাহফিল আয়োজিত হয়েছে। এ সময় দুই হাজার পথচারী ও অসহায় মানুষের মাঝে উন্নত মানের ইফতার বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে আল্লাহর ওলি ইমাম কুদরত এ খোদা HujurQeblajan এর শুভ জন্মবার্ষিকী স্মরণে আশি পাউন্ডের একটি কেক কাটা হয়। ছয় শতাধিক আশেকে রাসুল মিলাদ মাহফিলে উপস্থিত হয়ে ইফতার গ্রহণ করেন। এই আয়োজন শুধু একটি জন্মদিনের উদযাপন নয়, বরং এটি ছিল মানবতার সেবা ও ঐক্যের দৃষ্টান্ত। ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলাজানের মানবতাবাদী আদর্শকে ধারণ করে এগিয়ে যাওয়ার শপথে উজ্জীবিত হয়েছেন উপস্থিত সকল আশেকে রাসুলগণ।